প্রবাসী ভাই বোনদের জন্য নিয়ে আসলাম ফুলের ডিজাইন। তারা হচ্ছে ফুল বেশি পছন্দ করে, তাদের জন্য আমরা এই কালেকশনগুলো নিয়ে আসলাম মাত্র আঠারো টাকা পার পিসে, মাত্র আঠারো টাকা পার পিস, মাত্র আঠারো টাকা পার পিসে আট বারো ওয়াল টাইলস সেট মিলাই নিতে পারবেন, মার্কেট থেকে অর্ধেক, আঠারো টাকা পার পিস। আর এই যে দেখেন এখানে রয়েছে আপনার ডেকোটা, মাত্র আঠারো টাকা পার পিস। আপনার বাহিরের ওয়ালটাকে আপনি সুন্দরভাবে সাজাতে চান তাহলে এই টাইলসটা লাগাবেন, বারান্দার ওয়ালটা সুন্দরভাবে সাজাতে চান তাহলে এই টাইলসটা আপনার পছন্দের তালিকায় রাখতে পারেন।
দর্শক আসসালামু আলাইকুম, নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। বাংলাদেশের ইতিহাসে এর চেয়ে কম দামে টাইলস আপনি কোথাও পাবেন না, মাত্র আঠারো টাকা পার পিস, অর্থাৎ পানির চেয়েও কম দাম। কি অবস্থা ভাইয়া, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। যে কথা বললাম ভাই, কথা সত্য নাকি ভাই?
হান্ড্রেড পার্সেন্ট সত্য, অবশ্যই দিব,
দিবা তো নাকি? কতটা কালেকশন আছে?
হাজারো কালেকশন আছে আমার কাছে।
হাজারো
জি, এই যে দেখেন কত সুন্দর সুন্দর চমৎকার ডিজাইনের ওয়াল টাইলস, আট বারো ওয়াল টাইলস পেয়ে যাবেন মাত্র আঠারো টাকা পার পিস, আঠারো টাকা পার পিস, তাও আবার সেট মিলিয়ে নিতে পারবেন।
ওয়াল টাইলস, আঠারো টাকা পার পিস।
এই যে দেখেন, এই যে দেখেন ডেকোটা কত সুন্দর, কত সুন্দর লাক্সারিয়াস ডিজাইনের ডেকো, মাত্র আঠারো টাকা পার পিস। আর এই যে দেখেন এখানে রয়েছে লাইটটা, এগুলো সেট মিলিয়ে নিতে পারবেন, তিন পিসের এক সেট মিলিয়ে নিতে পারবেন মাত্র আঠারো টাকা পার পিস।
অর্থাৎ এই যে এই যে টাইলসগুলো রিদয়, এগুলো মানে যেই দামে লাগাবে আশা করি লস হবে না।
হ্যাঁ জি, হুম, কোনো লস হবে না। আপনি বর্তমান বাজারে যদি আপনি মানে দেয়ালটাকে যদি নেট ফিনিশিংও করেন তবু চল্লিশ টাকা খরচ হবে পার স্কোয়ার ফিটে।
আচ্ছা,
আর আমার কাছে টাইলস পাচ্ছেন মাত্র আঠারো টাকা। এই যে দেখেন এখানে একটা রয়েছে, দেখেন খুবই চমৎকার একটা কালার, খুবই সুন্দর, মাত্র আঠারো টাকা পার পিস। আর এই যে দেখেন এখানে একটা রয়েছে খুবই চমৎকার লাক্সারিয়াস ডিজাইনের একটা টাইলস, মাত্র আঠারো টাকা পার পিস। আর এই যে দেখেন এখানে রয়েছে লাইটটা, মাত্র আঠারো টাকা পার পিস। আর এই যে দেখেন এখানে রয়েছে ডেকোটা, দেখেন কত সুন্দর ডেকো, দেখেন খুবই চমৎকার একটা ডেকো, মাত্র আঠারো টাকা পার পিস। এগুলা সেট মিলিয়ে নিতে পারবেন। আর এই যে দেখেন এখানে রয়েছে একটা ব্লুর ভিতরে মানচিত্র ডিজাইন, মাত্র আঠারো টাকা পার পিস। আর এই যে দেখেন এখানে একটা রয়েছে মেরুন কালারের ভিতরে, এটাও পেয়ে যাবেন মাত্র আঠারো টাকা পার পিস।
পার পিস।
হ্যাঁ, এটা এগুলো হচ্ছে আপনার বিভিন্ন স্কার্টিং করার জন্য, ডিজাইন করার জন্য এই টাইলসগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র আঠারো টাকা পার পিস। আর এই যে দেখেন এখানে একটা রয়েছে কত সুন্দর লাক্সারিয়াস ডিজাইনের ডেকো, দেখেন দেখলেই পছন্দ হবার, পছন্দ হলে সরাসরি চলে আসবেন সারা এন্টারপ্রাইজে, প্রাইস থাকবে মাত্র আঠারো টাকা। এই যে দেখেন এখানে একটা রয়েছে, এটাও পেয়ে থাকছেন মাত্র আঠারো টাকা পার পিস। এটা কিচেনের ডেকো এবং ওয়াশরুমের ডেকো দুইটাই পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকা পার পিসে। আর এই যে দেখেন এখানে রয়েছে একটা প্লেন হোয়াইট, যারা হচ্ছে একদম সাদা সিধা পছন্দ করেন তাদের জন্য নিয়ে আসলাম মাত্র আঠারো টাকা পার পিসে। এই টাইলসগুলো আমার থেকে সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন এখানে একটা রয়েছে, এটাও পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকা পার পিস। এই যে দেখেন এখানে একটা রয়েছে, এটাও পেয়ে থাকছেন মাত্র আঠারো টাকা পার পিস। আর এই যে দেখেন ওয়াল টাইলসের ভিতরে আপনার উডেন ফাইবার, মাত্র আঠারো টাকা পার পিস। এটা হচ্ছে ডিপটা। আর এই যে দেখেন এখানে রয়েছে লাইটটা, মাত্র আঠারো টাকা পার পিস, দেখছেন কত সুন্দর। আর এই যে দেখেন এখানে রয়েছে ডেকোটা, এই যে দেখেন ডেকোটা দেখেন কত সুন্দর, মাত্র আঠারো টাকা পার পিস। মাত্র আঠারো টাকা পার পিসে আট বারো ওয়াল টাইলস সেট মিলাই নিতে পারবেন মার্কেট থেকে অর্ধেক দামে। এই যে দেখেন এখানে একটা রয়েছে খুবই চমৎকার খুবই লাক্সারিয়াস ডিজাইনের একটা টাইলস, মাত্র আঠারো টাকা পার পিস। আর এই যে দেখেন এখানে রয়েছে লাইটটা, মাত্র আঠারো টাকা পার পিস। আর এই যে দেখেন ডেকোটা দেখেন কত সুন্দর, মাত্র আঠারো টাকা পার পিস। মাত্র আঠারো টাকা পার পিসে এই টাইলসগুলো আমার থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়া টঙ্গাবাড়ি শ্রীখন্ডিয়া জুতা ফ্যাক্টরি থেকে একটু সামনে। এই যে দেখেন এখানে রয়েছে একটা কিচেনের দেখেন রাজকীয় একটা ডেকো, মাত্র আঠারো টাকা পার পিস। আপনার বাসা বাড়ির দেয়ালটাকে যদি আপনি সুন্দরভাবে লাক্সারিয়াস ডিজাইনে সাজাতে চান তাহলে চলে আসবেন সরাসরি সারা এন্টারপ্রাইজে। আসলে পেয়ে থাকবেন এই সুন্দর সুন্দর ডিজাইনের চমৎকার ডিজাইনের টাইলস মাত্র আঠারো টাকা পার পিস। এই যে দেখেন এখানে একটা রয়েছে, এটাও পেয়ে থাকছেন মাত্র আঠারো টাকা পার পিস। আর এই যে দেখেন এটা হচ্ছে লাইটটা, মাত্র আঠারো টাকা পার পিস। এগুলো অ্যাভেলেবেল সেট রয়েছে, সেট মিলাই নিতে পারবেন। এই যে দেখেন এখানে একটা রয়েছে মাত্র আঠারো টাকা পার পিস, এটা হচ্ছে ডিপটা আঠারো টাকা পার পিস। আর এই যে দেখেন এখানে রয়েছে ডেকোটা, মাত্র আঠারো টাকা পার পিস। এই টাইলসগুলো আমার থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে রয়েছে একটা দেখেন কত সুন্দর একটা টাইলস, এটা হচ্ছে লাইটটা। আর এই যে দেখেন ডেকোটা দেখেন কত সুন্দর চমৎকার একটা ডেকো, মাত্র আঠারো টাকা পার পিস। এই টাইলসগুলো আমার থেকে সংগ্রহ করতে চাইলে সরাসরি চলে আসবেন সারা এন্টারপ্রাইজে। এই যে দেখেন এখানে একটা রয়েছে মাত্র আঠারো টাকা পার পিস। আর এই যে দেখেন এটা হচ্ছে আপনার লাইটটা, মাত্র আঠারো টাকা পার পিস। আর এই যে দেখেন এটা হচ্ছে আপনার ডেকোটা, মাত্র আঠারো টাকা পার পিস। আর এই যে দেখেন এখানে একটা সেট রয়েছে মাত্র আঠারো টাকা পার পিস। আর এই যে দেখেন এখানে রয়েছে আপনার ডেকোটা, মাত্র আঠারো টাকা পার পিস। আর এই যে দেখেন এটা হচ্ছে আপনার লাইটটা, মাত্র আঠারো টাকা পার পিস। এই যে একটা সেট আমি সেট মিলাই দেখাই আপনাকে, এই যে দেখেন কত সুন্দর টাইলস, একদম সেট মিলাই নেবেন মাত্র আঠারো টাকা পার পিস। এই টাইলসগুলো আমার থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন এখানে একটা রয়েছে, এটারও অ্যাভেলেবেল সেট রয়েছে মাত্র আঠারো টাকা পার পিস। আর এই যে দেখেন এটা হচ্ছে ডেকোটা, মাত্র আঠারো টাকা পার পিস। আর এই যে দেখেন এটা হচ্ছে লাইটটা, মাত্র আঠারো টাকা পার পিস। আর এই আঠারো টাকায় যদি আট বারো ওয়াল টাইলসগুলো আপনারা যদি সংগ্রহ করতে চান তাহলে সরাসরি চলে আসবেন সারা এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়া টঙ্গাবাড়ি শ্রীখন্ডিয়া জুতা ফ্যাক্টরি থেকে একটু সামনে। এই যে দেখেন এখানে রয়েছে একটা
সবুজ
গ্রিন কালার, এটাও পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকা পার পিস। আর এই যে দেখেন প্রবাসী ভাই বোনদের জন্য নিয়ে আসলাম ফুলের ডিজাইন, তারা হচ্ছে ফুল বেশি পছন্দ করে, তাদের জন্য আমরা এই কালেকশনগুলো নিয়ে আসলাম মাত্র আঠারো টাকা পার পিসে। এই যে দেখেন এখানে একটা রয়েছে, এটাও পেয়ে থাকছেন মাত্র আঠারো টাকা পার পিস। এই যে দেখেন এখানে একটা রয়েছে, এটাও পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকা পার পিস। এগুলা টাইলস যখন আপনি বসাইবেন প্রতিটা অটোমেটিকলি ডিজাইন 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 হয়ে যাবে। এই যে দেখেন প্রত্যেকটা অটোমেটিকলি ডিজাইন হয়ে যাবে, মাত্র আঠারো টাকা পার পিসে পেয়ে থাকছেন। এই যে দেখেন এখানে আরেকটা রয়েছে, এটাও পেয়ে থাকছেন মাত্র আঠারো টাকা পার পিস। এটাও লাগাইলে সুন্দর, এই যে দেখেন অটোমেটিকলি ডিজাইন, মাত্র আঠারো টাকা পার পিসে পেয়ে থাকবেন। আর এই টাইলসগুলো যদি আপনারা সংগ্রহ করতে চান সরাসরি চলে আসবেন সারা এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়া টঙ্গাবাড়ি শ্রীখন্ডিয়া জুতা ফ্যাক্টরি থেকে একটু সামনে। আসলেই পেয়ে থাকবেন আট বারো ওয়াল টাইলস মাত্র আঠারো টাকা পার পিস। আর আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অবশ্যই থাকবে স্পেশাল ডিসকাউন্টের ব্যবস্থা, মাত্র আঠারো টাকা পার পিস।
গোলাপি,
এই যে দেখেন ডেকোটা দেখেন কত সুন্দর, মাত্র আঠারো টাকা পার পিস। আর এই যে দেখেন এটা হচ্ছে লাইটটা, মাত্র আঠারো টাকা পার পিসে সেট মিলাই নিতে পারবেন। এই যে দেখেন এখানে একটা সেট রয়েছে, খুবই চমৎকার একটা টাইলস, মাত্র আঠারো টাকা পার পিস। আর এই যে দেখেন এটা হচ্ছে আপনার ডিপটা, মাত্র আঠারো টাকা পার পিস।
আঠারো টাকা।
আর ডেকোটা দেখেন কত সুন্দর একটা ডেকো, এই যে দেখেন খুবই চমৎকার, মাত্র আঠারো টাকা পার পিস। এই আঠারো টাকা এই টাইলসগুলো যদি আপনারা সংগ্রহ করতে চান সরাসরি চলে আসবেন সারা এন্টারপ্রাইজে, এসে দেখে শুনে যাচাই বাছাই করে আমার থেকে টাইলস সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন এখানে রয়েছে একটা রাস্টিকের ভিতরে, এটাও পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকা পার পিস, এটারও অ্যাভেলেবেল সেট রয়েছে। এই যে দেখেন এখানে রয়েছে একটা রাস্টিক ডিজাইন, দেখছেন কত সুন্দর টাইলস, মাত্র আঠারো টাকা পার পিস এই টাইলসগুলো আমার থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে রয়েছে আরেকটা আরেকটা রাস্টিক ডিজাইন, এই যে দেখেন মাত্র আঠারো টাকা পার পিস। আর এই যে দেখেন এখানে একটা রয়েছে, এটাও পেয়ে থাকছেন মাত্র আঠারো টাকা পার পিস, এটারও সেট রয়েছে। এই যে দেখেন ডেকোটা দেখেন কত সুন্দর, মাত্র আঠারো টাকা পার পিস। এই যে দেখেন এখানে রয়েছে একটা, এটাও পেয়ে থাকছেন মাত্র আঠারো টাকা পার পিস। এই যে দেখেন এখানে রয়েছে একটা ব্ল্যাক, এটাও পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকা পার পিস। এই যে দেখেন এটা ডেকোটা দেখেন কত সুন্দর একটা ডেকো, মাত্র আঠারো টাকা পার পিস এই টাইলসগুলো আমার থেকে সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন এখানে একটা রয়েছে, এটাও পেয়ে থাকছেন মাত্র আঠারো টাকা পার পিস। আর এই যে দেখেন এখানে একটা সেট রয়েছে, মাত্র আঠারো টাকা পার পিস। এটার কিচেন ওয়াশরুম দুইটাই অ্যাভেলেবেল রয়েছে। এই যে দেখেন কত সুন্দর টাইলস, কিচেনে ডেকো, মাত্র আঠারো টাকা পার পিস। আর এই যে দেখেন এটা হচ্ছে ডিপটা, এই যে এটা হচ্ছে ডিপটা মাত্র আঠারো টাকা পার পিস। আর এই যে দেখেন এটা হচ্ছে লাইটটা, মাত্র আঠারো টাকা পার পিস। আর এই যে দেখেন এখানে একটা রয়েছে, এটা চার পিসের সেট, দুই পিসের ডেকোর। আর এই যে এখানে রয়েছে বডি, এটা হচ্ছে আপনার আঠারো টাকা পার পিস। আর এই যে দেখেন এখানে একটা রয়েছে মাত্র আঠারো টাকা পার পিস। আর এই যে দেখেন এটা হচ্ছে ডিপটা, মাত্র আঠারো টাকা পার পিস। আর এটা হচ্ছে ডেকোটা, মাত্র আঠারো টাকা পার পিস। আর এই যে দেখেন এখানে একটা রয়েছে, এটাও পেয়ে থাকছেন মাত্র আঠারো টাকা পার পিস। আর এখানে রয়েছে একটা রাস্টিক ডিজাইন, আপনার বাহিরের ওয়ালটাকে আপনি সুন্দরভাবে সাজাতে চান তাহলে এই টাইলসটা লাগাবেন, বারান্দার ওয়ালটা সুন্দরভাবে সাজাতে চান তাহলে এই টাইলসটা আপনার পছন্দের তালিকায় রাখতে পারেন, মাত্র আঠারো টাকা পার পিস। এছাড়াও এখানে রয়েছে আর একটা ডিজাইন, দেখেন খুবই চমৎকার। এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, দেখেন সেট মিলাই নিতে পারবেন, অ্যাভেলেবেল সেট রয়েছে মাত্র আঠারো টাকা পার পিস। এই যে দেখেন এখানে একটা রয়েছে, এটাও পেয়ে থাকছেন মাত্র আঠারো টাকা পার পিস। এই যে দেখেন এখানে আরেকটা রয়েছে, এটা হচ্ছে লাইটটা, মাত্র আঠারো টাকা পার পিস। এগুলো তিন পিসের সেট মিলাই নিতে পারবেন মাত্র আঠারো টাকা পার পিস। এই যে দেখেন এখানে একটা রয়েছে, এটাও পেয়ে থাকছেন মাত্র আঠারো টাকা পার পিস। আর এই আঠারো টাকায় আট বারো ওয়াল টাইলসগুলো যদি আপনারা সংগ্রহ করতে চান সরাসরি চলে আসবেন সারা এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়া টঙ্গাবাড়ি শ্রীখন্ডিয়া জুতা ফ্যাক্টরি থেকে একটু সামনে, অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদেরকে সর্বদাই পেয়ে থাকবেন। আর একটা কথা আমি আবারও বলছি, আমার এখানে প্রতারিত হওয়ার মতো কোনো সম্ভাবনা নাই। আপনার ভিডিওতে যে প্রাইস দিয়ে দিয়ে থাকি আপনারা আসলে অবশ্যই আমরা সম্মান করব।